যে মানুষ নিজের মনকে জয় করতে পারে আল্লাহ তাকে অসাধারণ বানিয়ে দেন একদিন এক মা তার ছোট সন্তানকে নিয়ে হজরত গাউসুল্লা আলহির কাছে এসে বললেন হুজুর এই শিশুটিকে আপনার কাছে রেখে দিন আপনার ছায়ায় মানুষ হাসি মুখে বললেন ঠিক আছে আমি একে নিজের কাছে রাখবো আস্তে আস্তে দিন কেটে যায় কয়েক মাস একদিন সেই মা আবার এলেন দেখলেন ছেলেটি দুর্বল হয়ে গেছে মুখ শুকনো দেহ কাঁপছে অথচ ভিতরে গিয়ে দেখলেন হুজুরের সামনে সুন্দর খাবারের আয়োজন মুরগির মাংস ফল নামা নিয়ামত আর তার সন্তান এক কোণে বসে শুকনো রুটি পানিতে ভিজিয়ে খাচ্ছে মায়ের হৃদয় কেঁদে উঠল বললেন হুজুর আপনি এত ভালো খাবার খান আর আমার সন্তান অভুক্ত থাকে গাউস পাক রহমাতুল্লা কিছু না বলে একটু আগে খাওয়া মুরগির সব হাড় একত্র করলেন আকাশের দিকে তাকে উচ্চারণ করলেন কুম ইজনিল্লাহ ক্ষণে ক্ষণে আল্লাহর হুকুমে সেই হাড়গুলো জুড়ে গিয়ে জীবিত মুরগিতে পরিণত হলো তিনি বললেন যখন তোমার সন্তান এই পর্যায়ে পৌঁছাবে তখন সেও এমন নিয়ামত পাবে এখন